এই রিক্সাওয়ালা এই ভদ্র মেয়েটিকে কি বলতেছে গাইস দেখুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
তো মিয়া নজর ভালো না,
আমার নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার
আপনার তো নজর ভালো না। আমি তো
আসলে কি মেয়েটিকে দেখতে ভদ্রের মতো লাগতেছে? আমার কিন্তু লাগতেছে না। আপনাদের লাগলেও কিন্তু আমার লাগছে না, কারণ আমি ওইসব মেয়েদেরকে কি বলি জানেন, দৌলত দিয়ার মেয়ে। ও রিক্সাওয়ালার মতো যদি সাহস আপনার আর আমার মধ্যে থাকতো তাহলে মেয়েরা এতটুকু পর্দার বাইরে যেতে পারতো না। এরকম মেয়ের জন্য ভালো মেয়েগুলো নষ্ট করে ফেলতেছে শুধু একমাত্র এই মেয়েরাই। ওই রিক্সাওয়ালাকে বলেছিল এই মেয়েটি তাকে একটু ড্রপ করে দেওয়ার জন্য, কিন্তু রিক্সাওয়ালা বলেছিল তোমার মতো মেয়েকে আমি ড্রপ করে দিতে পারবো না। তখন মেয়েটি বলেছিল কেন পারবে না, কেন পারবে না? রিক্সাওয়ালা বলে যে তোমার মতো মেয়ে আমার গাড়িতে ওঠা পর্যন্ত নিষিদ্ধ, আমি তোমাদের মতো মেয়েদের আমার রিক্সায় পর্যন্ত বসাই না।
করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে নেব না।
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? না, দেখেন মামা, ওনার
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়। উনি বলতেছে আমার কাপড় চোপড় সব।
চলুন আমরা দেখে আসি তার মধ্যে মেয়েটি কি বলতেছিল ওই রিক্সাওয়ালাটাকে।
এভাবে আর কোনো দশজন চলাফেরা করে না। আপনি
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি, তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস আপ ভালো আমি তাদেরকে তো নেই।
না, তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা দাঁড়ান, আপনার ড্রেস আপে
আচ্ছা,
ওর পোশাকের অবস্থা দেখলে যে মনে হয় যে দৌলত দিয়ার মেয়েরাই তো ওর পোশাকগুলাই পরে। এরকম পোশাক কোনো ভালো করে মেয়েরাই পরতে পারে না, শুধু একমাত্র দৌলত দিয়ার মেয়েরাই এই পোশাক পরতে পারে। আপনার কি মনে হয় এগুলো ভালো করে মেয়েরাই পরে?
আর দশজন
আস্তে কথা বলেন আপনি।
আমি 8-10 জন মেয়ে দেখছেন, 8-10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে। হ্যাঁ আমি দেখছি, দেখছি বৃদ্ধায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি দেখেই তো আমি নেব না।
8-10 জন মেয়ের ভিতরে 8 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট,
নিতে হবে কেন?
আমি না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস আপ, কারণ
আমি হাজার হাজার সালাম জানাই ওই রিক্সাওয়ালা ভাইটিকে।
আপনি এবার বলেন, এতক্ষণ
হ্যাঁ করেন, সমস্যা নেই।
সব রিক্সাওয়ালা যদি তার মতো হতো তাহলে মেয়েরা একটু পর্দার ভেতরে থাকতো মনে হয়।
আপনাদের এই আপনারা দুজন একটু থামেন।
আমার ড্রেস আপে এমন কি
বাংলাদেশ।
এই আপু একটু।
সমস্যা?
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।